আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অবশ্যই এটা দেখতে পারতেছেন এটা কি জিনিস, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, বাট জিনিসটা দেখে অবশ্যই আপনারা বোঝার কথা যে আমার হাতে এটা কি। আমি বাংলাটা আপনাদেরকে বলতেছি না, আপনারা এটা দেখে বুঝে নেবেন। তো এটা হচ্ছে একটা বাইন মাছ, যেটা আমাদের প্যারা কমান্ডো পার্টি যারা আছে এদেরকে খাওয়ানো হবে। কারণ এটা কেন খাওয়ানো হয় জানেন? কারণ প্যারা কমান্ডোরা তাদেরকে কষ্ট দেওয়া হয় বেশি, কারণ যুদ্ধকালীন সময়ে তাদেরকে বনে জঙ্গলে পাহাড় পর্বতে থাকতে হবে, কারণ তাদের সাথে খাবার থাকতেও পারে নাও থাকতে পারে। হয়তো দুই চার পাঁচ দিনের খাবার যেটা নিয়ে যাবে, তারপর যদি সেটা শেষ হয়ে যায় তখন তারা কি খাবে? তখন তাদেরকে সবকিছুই খেতে হবে, গাছের পাতা থেকে শুরু করে হালাল খাদ্য যেগুলো আছে এগুলোই খেতে হবে। কিন্তু হ্যাঁ, তারপর বাইসের যদি কোনো খাবার না পায় তখন তাকে এই সাপ খেতে হবে, ব্যাঙ খেতে হবে, কচিয়া খেতে হবে, বিভিন্ন ধরনের জিনিস আছে সেই জিনিসগুলো খেতে হবে। বাংলাদেশ সেনাবাহিনীর চাকরিটা এত সহজ যদি আপনি মনে করেন তাহলে আপনি ভুল মনে করবেন। তবে হ্যাঁ, এই প্যারা কমান্ডো যারা করে তাদের জন্য অনেক সুযোগ সুবিধা আছে। আমি একটা জিনিস বলতে চাচ্ছি, যারা বাংলাদেশ সেনাবাহিনীতে যদি কখনো সৈনিক পদে জয়েন করো তাহলে তুমি একটা জিনিস ফার্স্টে চয়েস করে নেবা, যেটা হচ্ছে commando, para commando. Para commando আমি যখন দুই হাজার তেরো সালে বাংলাদেশ সেনাবাহিনীতে জয়েন করি, তার আগে এমন একটা সময় ছিল প্যারা কমান্ডোতে কেউ যেতে চাইতো না, কিন্তু ইদানিং এমন একটা সময় এসেছে এখন প্যারা কমান্ডোতে হাজার হাজার সৈনিক যেতে চাচ্ছে, কিন্তু তাদেরকে যাচাই বাছাই করে নেওয়া হচ্ছে। কিন্তু দুই হাজার আট অথবা দশ তার আগের দিকগুলো অর্থাৎ ছয় সাত, তখন কেউ যেতে চাইতো না, কারণ এখানে এতটা পরিমাণে কষ্ট দেওয়া হতো যেটা বলার বাহিরে। মায়ের বলেন, যা বলেন, যেটা বলেন, মনে করেন সহ্যের বাহিরে, ধৈর্যের বাহিরে। এই জন্য কেউ এই প্যারা কমান্ডোতে যেতে চাইতো না। কিন্তু হ্যাঁ, যারা প্যারা কমান্ডো করে ছয় মাস ট্রেনিং করে যারা সাকসেস হয়ে আসতে পারতেছে, কিন্তু তাদের চাকরি দুই বছর হোক বা তিন বছর হোক, এর মধ্যে তাদের মিশনে নাম চলে আসে। তারা দুইবার তিনবার করে এমনকি চারবারও মিশন যেতে পারে, তাদের সুযোগ। তবে আমি বলবো যারা সৈনিকে ভর্তি হতে চাচ্ছ, হ্যাঁ তুমি এটা চয়েস করে নিতে পারো। তুমি ফার্স্টে গিয়ে যদি তোমার ফোর পয়েন্ট বা থ্রি পয়েন্ট প্লাস থাকে, থ্রি পয়েন্ট ফাইভ জিরো উপরে থাকে, তাহলে তুমি চয়েস করবা কমান্ডো। প্যারা কমান্ডো যদি তুমি করতে পারো, প্যারা জাম্প টাম দিবা বিভিন্ন বিমান থেকে, হ্যাঁ তাহলে তুমি এক থেকে দুই বছরের মধ্যে মনে করো তোমার মিশনে নাম চলে আসবে। তুমি মিশন করে আসবা, আট দশ লাখ টাকা পাবা, চাকরি মাত্র দুই বছর, তখন তুমি এদিক দিয়ে এগিয়ে যেতে পারবা, আর্থিক সচ্ছলতা তোমার চলে আসবে। আর বাংলাদেশ সেনাবাহিনীতে যারা সৈনিক পদে আছে বেশিরভাগই মধ্যবিত্ত ফ্যামিলির, কোনো হায়ার লেভেলের ফ্যামিলির ছেলে পেলে সৈনিকা হয়তোবা শতকরা দুই একটা পাওয়া যেতে পারে, কিন্তু তারা আসে না এখানে। হয়তোবা তারা ব্যবসা করে নতুবা নিজের মতো করে আর কি অন্য চাকরি বাকরি করার চেষ্টা করে। তবে একটা জিনিস কি, ডক্টর ইউনূস কিন্তু সেদিন একটা কথা বলছে, যদি তুমি স্বাধীন থাকতে চাও তাহলে ব্যবসা করো, যদি সেটা ছোট হয় তারপর সেটার মধ্যে স্বাধীনতা আছে। হ্যাঁ, তুমি যদি সরকারি চাকরি বা যে কোনো চাকরি করো না কেন, সেখানে তুমি কোনোভাবে স্বাধীনতা পাবে না। এজন্য চাকরি না করে যদি তুমি ব্যবসা করতে পারো তাহলে তুমি স্বাধীন থাকবা, আর যদি না করো তাহলে তুমি চাকরি করলে পরাধীন অবস্থায় থাকবা, তোমাকে অন্যের কমান্ডে চলতে হবে। যদি পারো তাহলে এটা করতে পারো, আর যদি না করতে পারো তাহলে তোমাকে ব্যবসা করতে হবে। তাই ব্যবসা জিনিসটা খারাপ না, এখানে তোমার স্বাধীনতা থাকবে, তুমি তোমার মতো করে যখন খুশি তখন চলতে পারবা। বাট যে কোনো ডিফেন্সের জব তোমার কোনো স্বাধীনতা নেই, কারণ তুমি সবকিছু বিসর্জন দিয়ে চলে এসেছো এখানে। এখানে তোমার স্বাধীন বলতে কিছু নেই, তোমাকে যে কোনো সময় যেখানে আকাশ জলে স্থলপথে যেখানে যাইবার আদেশ করা হবে সেখানে যাইতে তুমি বাধ্য থাকিবে। কারণ তোমার যখন ট্রেনিং শেষ হবে তখন তোমাকে পাসিং আউট প্যারেডের মধ্যে কোরআন শরীফ ছোঁয়ার মতোই আর কি, তুমি হাত লম্বা করে দিয়ে দাঁড়িয়ে থাকবে, নিচ দিয়ে কোরআন নিয়ে যাবে হুজুর, ওটা শপথ করানো হয়। সেই শপথের বলে তোমাকে এই সব কাজ করতে হবে। তুমি তোমার ঊর্ধ্বতন কোনো কর্মকর্তার আদেশ তুমি অমান্য করতে পারবে না। আর ডিফেন্সের বিশেষ করে আর্মির যে শৃঙ্খলাগুলো নিয়মবর্তী আছে, আপনি যেটাই বলেন না কেন, এগুলো খুবই রিস্ক এবং ডেঞ্জারাস। এখানে কোনো অন্যায়ের আশ্রয় নেই, প্রশ্রয় নেই। কারণ তোমরা জানো কি জানো না যে আর্মিটা যারা যে তৈরি করেছিল সে একটা হিটলার ছিল, একজন জারস, হুম, সেই কিন্তু আর্মির উদ্ভাবক ছিল। তখন সে ভাবলো, যেহেতু আমি সবাইকে বেতন দেব, সবকিছুই দেবো, তাহলে দেখি যে এরা আমার কমান্ড কিরকম শোনে। তখন হিটলার কিছু সৈন্যমন্য নিয়ে পাঁচতলা বিল্ডিং এর উপরে উঠছে, ওঠার পরে ওখান থেকে কমান্ড দিছে যে দেখি এরা আমার কথা শোনে কি না শোনে। তো তখন জলদি চল বলে একটা মার্চ আছে, সে মার্চ করে ওদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। কারণ পাঁচতলা থেকে পড়ে গেলে সে মরে যাবে এটা জানে, কিন্তু সে ভাবছে যে দেখি আমার কমান্ড তারা মানে কিনা। তখন পাঁচতলা থেকে তাদেরকে যখন জলদি মার্চ করে দিছে, তো এখন তারা, কারণ এটা কমান্ড হিসেবে তাদেরকে ওইভাবে তৈরি করে নেওয়া হয়েছিল, কিন্তু তারপর পরীক্ষা করার জন্য এটা আবার ট্রাই করার জন্য যে এরা আমার কমান্ড শোনে কিনা মানে কিনা।
যে শপথের মূল্য আছে কিনা। তো তখন তাদেরকে পাঁচতলা থেকে মার্চ করে দেয় এবং সবগুলো মারা যায়। তখন থেকে এটা কার্যকরী আরো গুরুতর হয় যে হ্যাঁ, এই শপথের মূল্য আছে। অলরেডি এটা আর রান্না বান্না প্রায় কাছাকাছির দিকে চলে গেছে। দেখুন সাপ ব্যাঙ দুটোই কিন্তু ফ্রেশ, এখন কিন্তু এটা রান্নার উপযোগী। একটু পরে এটা রান্না করে সবাইকে খাইতে দেওয়া হবে। কারণ আমি কি বলবো আসলে আপনারা খাবেন কিনা জানি না, তবে বাধ্য হয়ে কিন্তু এখানে খেতে হবে। যদি না খাও তোমার পিছনের চামড়া কিন্তু একবারে উঠে যাবে, তাই তোমাকে বাধ্য হয়ে এখানে খেতে হবে। যারা সোনার হরিণ ধরতে যাচ্ছ, আর্মি চাকরি করতে যাচ্ছ, তোমাকে এটা খেতে হবে। যদি তুমি প্যারা কমান্ডো করো তাহলে তোমাকে এটা খেতে হবে। সার্ভাইভালে গেলে তখন বোঝা যায় সাতটা দিন তোমাকে গাছের পাতা এটা সেটা খেয়ে থাকতে হবে। তোমার কাছে টাকা থাকবে না, কোনো খাবার থাকবে না, কিছু থাকবে না। তখন বোঝা যায় কষ্ট কারে বলে। তো যারা আর্মিতে আসতে চাচ্ছ তাদের জন্য welcome. যদি আরও কোনো টিপস পেতে চাও অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবা অথবা ইনবক্সে যোগাযোগ করতে পারো। তোমাদের কমেন্ট এবং পরামর্শগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে পেজটি